গ্যাংটক ভ্রমণের একটি নতুন ডেস্টিনেশন ম্যালের খুব কাছে, গ্যাংটকের ঠাকুরবাড়ি। চলুন আজকের ঘুরে দেখে আসি গ্যাংটক ম্যালের সাথে সাথে গ্যাংটকের ঠাকুরবাড়ি।
সুপ্রভাত সবাইকে। গ্যাংটক থেকে বলছি। আর আমি আমাদের আজকে গ্যাংটকের শেষ দিন, আমরা আজ ব্যাক করব। তো এই মুহূর্তে আমি এমজি মার্গে রয়েছি, পিছনে গান্ধীজির মূর্তি রয়েছে, ম্যালে রয়েছি। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি।
আজকের গ্যাংটকে আমাদের অন্তিম দিন। আমরা বেলা দুটো নাগাদ বেরিয়ে যাব এনজিপির উদ্দেশ্যে। সকাল সাড়ে আটটা বাজে। আমি স্নান টান করে বেরিয়ে পড়েছি ম্যালটাকে একবার ঘুরতে। কদিন ধরেই কোলাহল মুখর ম্যাল দেখলাম। আজকের যখন আমি বেরিয়েছি তখন কিন্তু ম্যালের দোকানপাটগুলো সবে সবে খুলছে, বা দেখুন অধিকাংশ দোকানই কিন্তু বন্ধ রয়েছে। বেশ কিছু ট্যুরিস্ট ঘোরাঘুরি করছে। আরও একটা জিনিস লক্ষ্য করেছেন, সিকিমিজদের ব্যস্ততা, সবাই কিন্তু কর্মক্ষেত্রে যাচ্ছে, কেউ স্কুল, কেউ কলেজ, কেউ অফিস, কেউ আদালত। আরও কিছুটা এগিয়ে এসে দেখলাম দোকানগুলো, যে দোকানগুলো খুলেছে সেগুলো ডাস্টিং চলছে। বেশ লাগছিল জানেন। একটি পর্বে দেখিয়েছিলাম সারা ম্যাল জুড়ে কিন্তু কাজ চলছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম I love গ্যাংটকের সামনে। কিছুটা এগিয়ে গেলেই লাল মার্কেট, মানে লাল বাজার। এসে দাঁড়ালাম সেই ওয়েলকামিং ভল্লুকের সামনে। এই দেখুন, এখানে কিন্তু কাজ হচ্ছে ইলেকট্রিকের, সমস্ত জিনিস নতুন করে লাগাচ্ছে। এই গিফট শপটা কিন্তু খুব ভালো, আমি গিয়েছিলাম। আর এই হোটেলে আমরা কিন্তু একদিন লাঞ্চও করেছি। এটুকু বলতে পারি, এখানে লাঞ্চ করলে কিন্তু বাঙালি থালিতে লাঞ্চ করবেন। বাঙালি থালি এবং এদের রান্না অসম্ভব ভালো। তবে বাঙালি রান্নার সাথে সাথে নেপালি ছোঁয়াও আছে। জানেন, গ্যাংটকের জার্নিটা না বড্ড বেশি। এত জার্নি কিন্তু দার্জিলিংয়ে হয় না। জার্নিতে সবাই মোটামুটি কাহিল। তাই জন্য আমি কিন্তু আজকের একাই মেলে এসেছি। আমি যে ক্লান্ত নই সেটা নয়, কিন্তু ভাবলাম আজই তো চলে যাব, একবার ম্যালটাকে আত্মস্থ করে আসি।
আর যদি না আসি কখনো গ্যাংটকে, আর যদি না আসা হয় গ্যাংটকে, সেই কারণেই চলে আসলাম। ভাবলাম যতই কষ্ট হোক, যতই ক্লান্তি থাকুক, আরও একবার ম্যালটাকে ঘুরে দেখি, ম্যালটাকে আত্মস্থ করি। এরপরে আবার কবে আসবো তার তো কোনো ঠিক নেই। এই তো এলাম পুরো কুড়ি বছর পর। ম্যালটাকে দেখতে এত সুন্দর লাগছিল বলার মতো নয়। রোদ ঝলমলে একটা দিন ছিল। চলুন হাঁটতে হাঁটতে বেশ সময় ধরে ম্যালটাকে দেখতে দেখতে বলা বাহুল্য আত্মস্থ করতে করতে গান্ধী মূর্তির সামনে চলে এসেছি। আর এখন এই যে ফুট ব্রিজগুলো আছে না, গ্যাংটকের রাস্তার প্রতিটা মোড়ে মোড়ে ফুট ব্রিজ রয়েছে। ইচ্ছে ছিল ফুট ব্রিজ ঘুরবো, আর একা যখন এসেছি চলুন ফুট ব্রিজটা একটু দেখি। এত সুন্দর করে সাজানো গোছানো ব্রিজ আমাদের কিন্তু চোখে পড়ে না। দেখুন কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। কদিন ধরেই বেশ লক্ষ্য করছিলাম এই ফুট ব্রিজগুলো। ইচ্ছে ছিল একটু ঘুরবো, কিন্তু কদিন ধরে মেলে এসে এত দোকানপাট ঘুরেছি, দেখেছি, এই ব্রিজগুলোতে ওঠার সুযোগই হয়নি। আর এই দেখুন আরও একটি ব্রিজ দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর ছবির মতো দেখতে লাগছে। মনে হচ্ছিল এখানে দাঁড়িয়েই কাটিয়ে দিই বেশ অনেকটা সময়, কিন্তু তার আর জোর নেই, আজ তো ফিরতে হবে, তাই না? চলুন এইবারে ব্রিজের অন্য দিকটা একটু হেঁটে ঘুরে দেখি।
সিকিমের সকাল সকাল কর্মব্যস্ততা কিন্তু চোখে পড়ার মতো। চলুন, চলে এসেছি ব্রিজের উল্টো দিকটায়। এবারে চলুন একটা জায়গায় নিয়ে যাই। হয়তো অনেকেই চেনেন জায়গাটা, আবার হয়তো অনেকেই চেনেন না। তবুও চলুন আমার সাথে ঘুরে আসবেন গ্যাংটকের ঠাকুরবাড়ি থেকে। এই যে দেখা যাচ্ছে, এটি হলো গ্যাংটকের ঠাকুরবাড়ি। চলুন, ঠাকুরবাড়ির পাশের রাস্তাতেই রয়েছে সাই বাবার মন্দির, কিন্তু মন্দিরটা আজ বন্ধ রয়েছে। এখানে খুব সুন্দর নেপালি কারুকাজ করা একটি তোরণ রয়েছে। এটা দেখতে কিন্তু বেশ ছিল। আমার তো মনে হয় পাহাড়ের সব কিছুই বড্ড পরিপাটি, বড্ড সুন্দর, বড্ড ভালো লাগে। মন্দিরটি দূর থেকে দেখতে পেলেও ঠিক কোথা দিয়ে যাব সেটা বুঝতে পারছিলাম না। বেশ অনেকজনকে জিজ্ঞেস করার পর একজন আমাকে দেখিয়ে দিল, আর তিনিই বললেন এই মন্দিরটি হচ্ছে ঠাকুরবাড়ি, গ্যাংটকের ঠাকুরবাড়ি নামে পরিচিত। সবাই এখানে এটিকে ঠাকুরবাড়ি বলে। আচ্ছা চলুন, আমি তো চলে এসেছি তোরণের সামনে, এবার ভিতরে যাই, দেখি কোন কোন দেবদেবী এখানে পূজিত হচ্ছেন। সকাল সকাল ঘুরতে এসেছিলাম ম্যালটাকে। এইরকম একটি মন্দিরে যে আসবো সেটা তো ভাবারও বাইরে ছিল, বা জানতামও না এখানে এরকম একটি মন্দির আছে। সামনে কিন্তু ভগবান বিষ্ণু রয়েছে। আর মন্দিরের কারুকাজটা দেখুন, অপূর্ব সুন্দর এবং সাথে নিখুঁত কারুকাজ। তবে লক্ষ্য করে দেখলাম মন্দিরের বিভিন্ন অংশ এখনও নির্মীয়মান, মন্দিরটির কিন্তু কাজ এখনও শেষ হয়নি। অনেকেই মন্দিরে পুজো করে ঠাকুর নমস্কার করে তাদের কর্মক্ষেত্রে যাচ্ছে। এটা মনে হয় মূল মন্দির, কিন্তু এখন বন্ধ রয়েছে। যাই হোক, মন্দিরে সেভাবে লোকজনও কিন্তু ছিল না। চলুন, সামনেই রয়েছে সপ্তরথে চড়িত বিষ্ণুদেব, আপনাদের সেই মূর্তিটি দেখাই। আর এখানে একটি পুকুর মতো রয়েছে, কুণ্ড যথাসম্ভব, আর তার পাশেই রয়েছে দেবী তুলসী মাতা। সুন্দর করে পতাকা দিয়ে চেলি বেঁধে রাখা হয়েছে। আর এই সেই বিষ্ণুদেব। আর দেয়াল চিত্র জুড়ে রয়েছে বিষ্ণুর দশ অবতারের বিভিন্ন কাহিনী আর বিভিন্ন রকম মোটিভও রয়েছে।
আর ঠিক পাশেই রয়েছে একটি জগন্নাথ দেবের মন্দির। এখানেই কিন্তু সবাই পুজো দিচ্ছিল, যেটা আমি দেখলাম। কদিন আগেই রথযাত্রা হয়েছে, আর এখন চলছে সোজা রথ। আর এই রথের মধ্যে পাহাড়ের জগন্নাথ দেবকে আপনাদের দেখাতে পারলাম, এটাই কিন্তু বেশ লাগছে আমার। আর এই দেখুন হবু দম্পতি নতুন জীবনে আবদ্ধ হতে চলেছে। ওদের জন্য রইল আমার তরফ থেকে এক রাশ শুভকামনা। আগামী জীবন ওদের খুব ভালো কাটুক। দেখতে দেখতে সময়টাও কিন্তু বেশ গড়িয়েছে। এখন প্রায় সাড়ে দশটা বাজে। কম করে তিন থেকে চারবার ফোন করা হয়ে গেছে মিস্টার পান্ডার। চলুন এবারে হোটেলে ফিরতে হবে। হোটেলে ফেরার আগে পাহাড়ের অপূর্ব একটা দৃশ্য আপনাদের দেখাই। দেখুন কি সুন্দর লাগছে। পাহাড়ের গল্প করতে করতে পনেরোটা পর্ব হয়ে গেল। পুরো বেড়ানোটাকে যতটা পেরেছি ধরে রাখার চেষ্টা করেছি। মুহূর্তগুলো বন্দি করে রেখেছি আমার মুঠোফোনে, তাতেই ভাষ্য দিয়ে তৈরি করেছি এক একটা পাহাড়ের গল্প। সত্যি পাহাড় থেকে নেমে আসার সময় মন খারাপ হয়ে যায়। আজকের কিন্তু মনটাও ভারাক্রান্ত একটু হলেও। যাই হোক, আজকের পর্বটি এখানেই শেষ করি। দেখা হবে নতুন একটি পর্বে।